বাংলাদেশে একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, যে সে সরকার দেশের মানুষের ভোট কারচুপি করেছে, দেশের উন্নয়ন করেনি, টাকা পয়সা লুট করে দেশ থেকে তারা পালিয়ে পালিয়ে ভারতে রয়েছে। আমরা এই মুহূর্তে বাংলাদেশের মানুষকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ভোটের জন্য আমরা 24শে ফেব্রুয়ারিতে যে ভোটের আয়োজন চলছে, তার জন্য আমরা দেখাচ্ছি যে বিএনপি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন 20 এবং তারেক রহমানের যে 31 দফা, এর মধ্যে দিয়ে অনেক দাবিগুলো এবং সংস্কার কমিটি দাবিগুলো মেনে নিয়েছে এবং তার ডক্টর ইউনূস স্যার সনদ স্বাক্ষর করেছেন। আমরা এতে বুঝতে পারি আমাদের নির্বাচন সন্নিকটে বাংলার মানুষ যেভাবে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, আর ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য তারা ঐক্যবদ্ধ হবে।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
বেগম খালেদা জিয়ার মার্কা আছে, প্রেসিডেন্ট তারেক রহমানের মার্কা আছে, বরিশালের নয়নের মণি মুজিবুর রহমান সরোয়ারের মার্কা আছে। এই সেই মার্কা, সবাই বলে, সব উঠেছে ফেব্রুয়ারিতে খালেদা জিয়া সবার ভয়ে, দেশনায়ক তারেক জিয়া, ধানের শীষ, উন্নয়নে, গণতন্ত্রে। বেগম খালেদা জিয়ার মার্কা আছে, প্রেসিডেন্ট তারেক রহমানের মার্কা আছে, বরিশালের নয়নের মণি মুজিবুর রহমান সরোয়ারের মার্কা আছে। এই সেই মার্কা, সবাই বলে, সব উঠেছে ফেব্রুয়ারিতে খালেদা জিয়া সবার ভয়ে, দেশনায়ক তারেক জিয়া, ধানের শীষ, উন্নয়নে, গণতন্ত্রে।
তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।